আপনি কি নতুন এসেছেন কানাডায়? নতুন দেশ, নতুন পরিবেশ, নতুন সবকিছুই অপরিচিত। আজকের ভিডিওতে আমরা বলবো কানাডায় পা রাখার পর আপনাকে ঠিক কোন কোন কাজগুলো দ্রুত করে নিতে হবে, কারণ এই পদক্ষেপগুলোই গড়ে দেবে আপনার ভবিষ্যৎ কানাডিয়ান জীবন। আপনি যদি কানাডায় নতুন এসে থাকেন তাহলে এই ভিডিওটা আপনারই জন্য, কারণ আমরা আজকের ভিডিওতে আলোচনা করব কানাডাতে নতুন এসে কোন কোন কাজগুলো সবার আগে করা উচিত। আমি সাধারণত নতুনদের জন্য ভিডিও করে থাকি, যারা কানাডাতে নতুন এসছে কিংবা যারা কানাডাতে আসার জন্য প্ল্যান করছে। সো আজকের ভিডিওতে আমি ওই সমস্ত ভাই বোনদের জন্য এমন কিছু জিনিস বেছে বের করেছি যেগুলা আপনারা কানাডাতে আসার পরপরই করা উচিত। আপনি যদি এই কাজগুলোকে প্রায়োরিটির লাস্টের দিকে রাখেন তাহলে আপনার অনেক ক্ষতি হবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা দেখে আসি কি কি জিনিস কানাডাতে আসার পরের দিন থেকেই আপনার করা উচিত। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। কানাডা যেহেতু অনেক এক্সপেন্সিভ একটা কান্ট্রি এবং এখানকার বাসা ভাড়া বা হোটেল ভাড়া অনেক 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 এক্সপেন্সিভ, সেজন্য প্রথমে যে কাজটা করা উচিত সেটা হচ্ছে আপনাকে একটি বাসা বা এয়ারবিএনবি ঠিক করে আসা উচিত, হোটেল না। কিন্তু আপনি যদি হোটেল ভাড়া করে আসেন তাহলে হোটেলের ভাড়া প্রচুর, আপনি হয়তোবা অ্যাফোর্ড করতে পারবেন না। যারা অ্যাফোর্ড করতে পারবেন তাদের কথা বলছি না, যারা অ্যাফোর্ড করতে পারবেন না আমি তাদের কথা বলছি। সো আপনি আপনার যেই দেশেই আপনি থাকেন না কেন, বাংলাদেশ বা মিডল ইস্ট বা ইউরোপ বা যেখানেই আপনি থাকেন না কেন, কানাডা আসার আগে প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি একটা এয়ারবিএনবি ভাড়া করবেন, কিংবা আপনি চাইলে ওই দেশে নিজের দেশে থেকেও অনলাইনে আপনি একটা বাসাও ভাড়া করতে পারবেন। আমাদের এখানে কিছু বাংলাদেশি ফেসবুক গ্রুপ আছে, যার মধ্যে আপনি বিসিসিবি বাংলাদেশি কানাডিয়ান, কানাডিয়ান বাংলাদেশি নামে একটা অনেক বড় সত্তর হাজার প্লাস একটা বড় গ্রুপ আছে, এসিবি নামে আরেকটা গ্রুপ আছে, এরকম আরো অনেকগুলা গ্রুপ আছে। সেগুলোর সাথে আপনি অ্যাড হয়ে নেবেন কারো পরিচিত মাধ্যমের দ্বারা, এবং ওইখানে আপনি পোস্ট দিবেন যে আপনার কোন তারিখ থেকে একটা বাসা দরকার, কি ধরনের কি সাইজের বাসা দরকার। তো টরন্টোতে যদি আপনি আসেন তাহলে ড্যানফোর্থ এরিয়া মানে স্কারবোরো, স্কারবোরোর আশপাশটা হচ্ছে আমাদের বাঙালিদের একটা আড্ডাখানা। সো আপনি যদি সেই জায়গাতে বসবাস করতে ইচ্ছা পোষণ করেন তাহলে আপনি ওই জায়গা উল্লেখ করে দিবেন, কিংবা আপনি যেখানেই হোক আপনি একটা এক রুমের বা দুই রুমের একটা বাসা ঠিক করে আসবেন।
বাসা ঠিক করে আসতে পারলে আপনার অনেক ঝামেলা থেকে আপনি মুক্ত। না হলে আপনি হোটেল ভাড়া করে হোটেলে থেকে থেকে বাসা খুঁজতে গেলে আপনার পকেট খালি হয়ে যাবে। ইনফ্যাক্ট আপনি এয়ারবিএনবি ভাড়া করলেও সেটাও কিছুটা ভালো। সো প্রথম যেই চেষ্টা করবেন থাকার, যদি আত্মীয় স্বজন থাকে থাকতে পারলে ভালো, আদারওয়াইজ আপনি আপনার দেশে থেকেই ওই বাসা ভাড়া অনলাইনে আপনি চেষ্টা করবেন বাসাটা ভাড়া করে তারপরে কানাডাতে আসতে। কানাডাতে পাড়া দেওয়ার পরই দ্বিতীয় যে জিনিসটা আপনার করা প্রয়োজন সেটা হচ্ছে social insurance number, S I N সংক্ষেপে সিন, আমরা বলি সিন নাম্বার। এই সিন নাম্বার আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। কানাডাতে আসার পরে আপনি লিগেলভাবে ভিজিট ভিসায় না, আপনি পিআর নিয়ে এক্সপ্রেস এন্ট্রিতে, আমি তাদের কথা বলতেছি যারা অ্যাকচুয়ালি কানাডাতে লিগেল ওয়েতে পিআর নিয়ে বা এক্সপ্রেস এন্ট্রিতে পিআর নিয়ে যারা আসছেন, স্টুডেন্ট যারা আসবেন তাদেরও সিন নাম্বার করতে হয়, ওয়ার্ক পারমিটে যারা আসবেন তাদেরও সিন নাম্বার করতে হয়, পিআর নিয়ে যারা আসবেন তাদেরও সিন নাম্বার করতে হয়। শুধু ভিজিট ভিসা যারা আসছে তাদের সিন নাম্বার নেই। So S I N number, social insurance number, এটা যে কত গুরুত্বপূর্ণ সেটা আপনি কানাডাতে থাকার পরবর্তী দিনগুলোতে বুঝতে পারবেন। সিন নাম্বার ছাড়া আপনি আপনার ট্যাক্স ফাইল করতে পারবেন না, সিন নাম্বার ছাড়া আপনি কোথাও কাজ করতে পারবেন না। আপনি যখন কাজ করতে যাবেন তখন সবার আগে আপনাকে জিজ্ঞেস করবে আপনার সিন নাম্বার আছে কিনা। সিন নাম্বার না থাকলে আপনার কোম্পানি আপনার নামে ট্যাক্স দিতে পারবে না, কারণ ট্যাক্সটা যায় সিন নাম্বারের আন্ডারে। So S I N number, social insurance number, এটা আপনার অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আসার পরের দিনই আপনি চেষ্টা করবেন একটা সিন নাম্বার করার জন্য, যেটা আপনি সার্ভিস কানাডাতে গেলে অ্যাপ্লাই করতে পারবেন কিংবা অনলাইনেও অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সিন নাম্বার এতই গুরুত্বপূর্ণ, এতই কনফিডেন্সিয়াল যে এটা আপনি কারো সাথে পাওয়ার পরে আপনি কারো সাথে এটা শেয়ার করবেন না। কানাডাতে সিন নাম্বার হ্যাক করে বা সিন নাম্বার দিয়ে ইন ফিউচারে আপনার সবকিছু হ্যাক করে অনেক কিছু ক্ষতি করতে পারে, ফাইন্যান্সিয়াল অনেক ক্ষতি হতে পারে, যার কারণে কখনোই কোনো কারোর সাথে সিন নাম্বারটা শেয়ারও করবেন না। শুধু আপনি যেই কোম্পানিতে জব করবেন সেই কোম্পানি আপনার কাছে সিন নাম্বারটা চাইতে পারে, কারণ আপনার সিন নাম্বার এগেনস্টে তারা সোশ্যাল দিবে, ট্যাক্স দিবে, সেজন্য। আদারওয়াইজ আপনি আর কারোর সাথে এই সিন নাম্বার শেয়ার করবেন না। তো দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ জিনিসটা করতে হবে সেটা হচ্ছে S I N number, S I N, social insurance number. Number তিন, ব্যাংক অ্যাকাউন্ট। কানাডাতে ব্যাংক অ্যাকাউন্ট একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আপনি যেখানে কাজ করবেন সেখানে আপনার স্যালারি আসার জন্য তাদেরকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা দিতে হবে।
একটা অ্যাকাউন্ট নাম্বার যদি না দেন তাহলে আপনার কাছে তারা এটা পাঠাবে কি করে? এখানে খুব কমই আছে যে হাতে হাতে টাকা দেয়, খুবই কম, হয়তোবা অনেক সময় চেকও দেয়, বাট সাধারণত আপনার ব্যাংক অ্যাকাউন্টে তারা টাকা পাঠিয়ে দিবে ডাইরেক্ট ডিপোজিটের মাধ্যমে। এটা হচ্ছে কানাডার সিস্টেম, যে কোনো জায়গায় জব করলে তাদেরকে ব্যাংক অ্যাকাউন্টটা দেওয়া লাগে। এবং প্রথমে এসে অ্যাকাউন্টটা করলে আপনার একটা কার্ড হইলো, আপনি যে কোনো কিছু কেনাকাটা করবেন, কেনাকাটা করতে গেলে আপনার একটা ডেবিট কার্ডের দরকার। তো সবসময় তো ক্যাশ টাকা নিয়ে ঘোরা যায় না। সো ব্যাংক অ্যাকাউন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। চেষ্টা করবেন আসার পরপরই একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে। এখানে সিআইবিসি, কানাডিয়ান ইম্পেরিয়াল ব্যাংক, তারপরে বিএমও, ব্যাংক অফ মন্ট্রিয়াল এবং টিডি, এই তিনটা ব্যাংক আছে, স্কোশিয়া, এই তিন চারটা ব্যাংক আছে যার ভিতরে ম্যাক্সিমাম মানুষ দেখছি আমি যে সিআইবিসি এবং টিডি এই দুইটাতেই অ্যাকাউন্ট করে। তো আপনারা যেটা আপনার পছন্দ, যেটা ভালো লাগে আপনার সাথে মিলে ইয়ে করে আপনি একটা অ্যাকাউন্ট করবেন। এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনার মান্থলি চার্জ যেন জিরো হয় কিংবা সাড়ে তিন ডলার, টিডিতে বোধহয় সাড়ে তিন ডলার নেয়। ব্যাংক অ্যাকাউন্ট করার সময় একটু খেয়াল রাখবেন, কারেন্ট অ্যাকাউন্ট যখন করবেন তখন আবার মান্থলি চার্জ যেন অনেক বেশি না হয়। তো এই জিনিসটা খেয়াল করে তারপরে অ্যাকাউন্টটা করবেন, কারণ অনেক সময় দেখা যায় মান্থলি চার্জ ষোলো ডলার সতেরো ডলার হয়ে যায়। এই জিনিসগুলো খেয়াল করবেন। আপনারা যারা নতুন তাদের জন্য এত বেশি কথা বলতেছি, যারা আগে অ্যাকাউন্ট আছে অন্য অন্য দেশে ছিলেন তারা তো জানেনই। এই জিনিসটা খেয়াল করে তারপরে অ্যাকাউন্ট করবেন। নাম্বার চার, হেলথ কার্ড। হেলথ কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। কানাডাতে হেলথ কার্ড ছাড়া চিকিৎসা করাতে পারবেন না। কানাডাতে যেহেতু চিকিৎসা ফ্রি, সেহেতু আপনার ওই হেলথ কার্ডের এগেনস্টে আপনি যখন হসপিটালে বা আপনার কোনো স্থানীয় কোনো ফ্যামিলি ডাক্তারের কাছে যাবেন, তখন তারা আপনার কাছ থেকে সরাসরি কোনো পয়সা চার্জ করবে না, কিন্তু ওই হেলথ কার্ডের বিনিময়ে আপনার কাছ থেকে তারা ওই পয়সাটা চার্জ করে নিবে, আপনার কাছ থেকে না, অ্যাকচুয়ালি গভর্নমেন্টের কাছ থেকে। তো ওই হেলথ কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আপনি আসার পর পরই আপনার কাজ হবে সার্ভিস অন্টারিওতে গিয়ে, এটা কিন্তু সার্ভিস কানাডা না, সার্ভিস অন্টারিওতে গিয়ে হেলথ কার্ডের জন্য অ্যাপ্লাই করা লাগে। আর ওই কার্ড ছাড়া আপনি আপনার পার্সোনাল ডাক্তার, ফ্যামিলি ডাক্তার বলি আমরা, সেই ফ্যামিলি ডাক্তারের কাছেও আপনি যে নাম লেখাতে পারবেন না। আপনি যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন এবং আপনার যদি ইন্স্যুরেন্স না থাকে এবং হেলথ কার্ডও আপনি না করেন, তাহলে কিন্তু আপনি ভীষণ বিপদে পড়বেন। সো হেলথ কার্ড অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আপনি অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব দুই তিন দিনের ভিতরেই করে ফেলবেন।
নাম্বার পাঁচ, মোবাইল সিম। অবশ্যই আপনাকে একটা মোবাইল লাইন নিতে হবে। এই বর্তমান যুগে মোবাইল ছাড়া একেবারেই অচল, মানুষের জীবন একেবারেই অচল। এসেই আপনাকে মানুষের সাথে যোগাযোগ করার জন্য বা বিভিন্ন জায়গায় আপনি যখন যাবেন তখন আপনার মোবাইল নাম্বারটা দেওয়া লাগবে। আপনি চাকরি খুঁজতে যাবেন, আপনি হেলথ কার্ড করতে যাবেন, আপনি আপনার পিআরের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি বাসা ভাড়া করতে যাবেন, আপনি যেখানেই যাবেন যেখানেই যাবেন আপনার রেজুমি করবেন, রেজুমির ভিতরে আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে। সো ফোন নাম্বার ছাড়া তো আপনি জানেনই, ফোন নাম্বার ছাড়া বর্তমান যুগে চলা একেবারেই অসম্ভব। কোনো এক সময় ছিল তখন মানুষের ফোন দরকার ছিল না, কিন্তু এখন ফোন ছাড়া একেবারেই অসম্ভব। সো এসেই আপনাকে ফোন নিতে হবে। আপনি ইন্টারনেটের মাধ্যমে হয়তো বা ওই যে স্কাইপি বলেন বা হোয়াটসঅ্যাপ দিয়ে আপনি হয়তো বা কিছু কথাবার্তা বলতে পারবেন, কিন্তু যেই সমস্ত জায়গায় ধরেন আপনি সিন নাম্বার করতে গেছেন ওইখানে ফোন নাম্বার দেওয়া লাগবে, আপনি হেলথ কার্ড করতে গেছেন ওইখানে ফোন নাম্বার দেওয়া লাগবে, এইসব জায়গায় তো আর আপনি হোয়াটসঅ্যাপ দিয়ে কথা বলতে পারবেন না। সো একটা ফোন নাম্বার, সিম কার্ড নিতেই হবে এবং তার সাথে ইন্টারনেট লাইনও সংযোগ থাকতে হবে। কানাডাতে অ্যাকচুয়ালি শুধু মানুষ সিম কার্ড নেয় না, তার সাথে ইন্টারনেট লাইনও নেয়, কারণ বর্তমান যুগে ইন্টারনেট লাইন ছাড়া অ্যাকচুয়ালি ইন্টারনেটে আপনি যে খালি বিভিন্ন এন্টারটেইনিং জিনিস দেখবেন সেটাই না, আপনার মোবাইলে যে ইন্টারনেটটা থাকবে সেই ইন্টারনেটটা অ্যাকচুয়ালি আপনার ভেরি ইম্পর্টেন্ট টাইমে ভেরি ইম্পর্টেন্ট। আপনি কোথাও যাচ্ছেন, আপনি রাস্তা চিনেন না, আপনার ম্যাপ দেখে যাবেন, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ইমার্জেন্সি কাজগুলোতেও ইউজ করার জন্য অ্যাকচুয়ালি আমরা মোবাইলের ইন্টারনেটটা ইউজ করি। আপনি যখন বাসায় থাকবেন তখন বাসায় ইন্টারনেট তো আলাদা কথা, কিন্তু মোবাইলের ইন্টারনেটটাও খুব জরুরি। সো দুইটা মিলে প্যাকেজই পাওয়া যায় চল্লিশ পঁয়তাল্লিশ ডলারের ভিতরে, হ্যাঁ, দশ জিবি বা পনেরো জিবি বা বিশ ত্রিশ জিবির নেট সহ আপনি লাইন পাবেন। সো আপনার একটা SIM card very important. So number পাঁচ, টেলিফোন সিম কার্ড। নাম্বার ছয়, ফটো আইডি। ফটো আইডিও অনেক ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট, কারণ আপনি যেখানেই যাবেন আপনার কাছে ফটো আইডি চাবে। এখন সব জায়গায় পাসপোর্ট দেওয়া যায় না, বা সব জায়গায় পাসপোর্ট আপনি পাসপোর্ট নিয়ে ঘুরে বেড়াবেন সেটা তো আর অ্যাকচুয়ালি হয় না, যে কোনো সময় পাসপোর্টটা হারায়ও যেতে পারে। আর সব জায়গায় অ্যাকচুয়ালি পাসপোর্ট ওরা অ্যাকসেপ্টও করে না। তো ফটো আইডি খুবই ইম্পর্টেন্ট একটা ডকুমেন্ট কানাডাতে। আপনি যেই প্রভিন্সে থাকেন না কেন সেই প্রভিন্সেরই সার্ভিস অন্টারিও আছে, ওইখানে গিয়ে আপনি একটা ফটো আইডির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আইদার আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ড্রাইভিং লাইসেন্সের যে ফটো আইডিটা দেয় সেইটা হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য একটা ফটো আইডি। এবং আপনি ড্রাইভিং লাইসেন্সের যে প্রথম যেই থিওরিক্যাল যেই টেস্ট, সেই থিওরিক্যাল টেস্ট আপনি আসার পরেই দুই চার দিন আপনি প্র্যাকটিস করে ওই প্রশ্নগুলো অনলাইনে দেখেই আপনি ইচ্ছা করলে পরীক্ষা দিতে পারেন এবং পাশ করলে আপনাকে একটা ফটো আইডি দিবে। সো ওই ফটো আইডিটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তো ড্রাইভিং লাইসেন্সের এই ফটো আইডি এটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং আপনি চেষ্টা করবেন আসার পর পরই এই ফটো আইডিটা করে রাখতে। নাম্বার সাত, ইংলিশ কোর্স, ইংলিশ বা ফ্রেঞ্চ কোর্স। আপনি যদি কানাডাতে এসে ইংলিশে কথাই না বলতে পারেন তাহলে কিন্তু আপনি কোথাও ভালোভাবে কাজ পাবেন না। কানাডা যেহেতু একটা ইংলিশ কান্ট্রি, বা কিছু কিছু জায়গায় কিউবেক বা কিউবেক মন্ট্রিয়াল এরকম কিছু কিছু জায়গায় ফ্রেঞ্চ চলে, সুতরাং চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইংলিশ বা ফ্রেঞ্চ, বিশেষ করে ইংলিশ আপনাকে জানতেই হবে। সো ইংলিশ জানার জন্য আপনি যদি আগে থেকে ইংলিশ জানেন তাহলে তো ভালো, না হলে ইংলিশ জানার জন্য সরকারি এখানে কিছু সংস্থা আছে যা যেখানে গেলে আপনি বিনামূল্যে ইংলিশ কোর্স করতে পারবেন। ইএসএল আছে, তারপর আরো কি কি যেন আছে। তো আপনার প্রথম আরেকটা কাজ হবে আপনি ইংলিশ আরেকটু ভালো করার জন্য এখানকার কোনো স্কুলে গিয়ে জলদি জলদি ভর্তি হয়ে নেওয়া। নাম্বার আট, চাকরির জন্য প্রস্তুতি নেওয়া। চাকরি খুঁজতে হলে দরকার Canadian style resume, cover letter এবং নেটওয়ার্কিং। লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করুন, স্থানীয় ইভেন্টে অংশ নিন এবং জব ব্যাংকগুলা যেমন ইনডিড এর মতো সাইটে আপনি চাকরি খুঁজতে পারেন। সরকারি সাপোর্ট সার্ভিস থেকেও আপনি চাকরি খোঁজার সহায়তা পাবেন। যেহেতু সার্ভাইভ করতে হলে আপনাকে একটা চাকরি প্রথমে খুঁজে পেতেই হবে। এসে যদি আপনি আপনার পছন্দ মতো চাকরি খোঁজেন তাহলে কিন্তু আপনি অনেক পিছনে পড়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো চাকরি হয়তোবা এসেই পাবেন না। আপনি হয়তোবা দেশে অনেক ভালো জব করছেন, কিন্তু এখানে এসে আপনি সেই মানের জব নাও পেতে পারেন। তাই যে চাকরি পান সেটাই লুফে নিন, শুরু করে দেন। করতে করতে আপনি আরো ভালো জবের জন্য চেষ্টা করতে থাকেন। নাম্বার নাইন, আপনার যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চাকে স্কুলে ভর্তি করান। আপনার বাচ্চাকে আসার পর পরই স্কুলে ভর্তি করান। এখানে স্থানীয় স্কুলগুলাতে, পাবলিক স্কুলগুলাতে আপনার বাচ্চার জন্য ফ্রি এডুকেশন দেওয়া হয়। আপনি আপনার এলাকায় যে স্কুল আছে সেই স্কুলে গিয়ে খোঁজ নেবেন। এখানে আপনি বিনা পয়সায় আপনার বাচ্চাকে এডুকেশন দিতে পারবেন। সো দেরি না করে বাচ্চাকে স্কুলে পাঠান এবং স্কুলে ভর্তি করে দেন। নাম্বার টেন, সবচেয়ে সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আপনার যদি আগের ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, মানে আপনি যেই দেশ থেকে আসছেন, ধরেন আপনি বাংলাদেশ থেকে আসছেন, তাহলে আপনার বাংলাদেশে যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, কিংবা আপনি মিডল ইস্টের কোনো কান্ট্রি থেকে আসছেন, আপনার যদি সেই দেশের ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, কিংবা ইউরোপের কোনো কান্ট্রি থেকে আসছেন, আপনার যদি সেই দেশের ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, তাহলে আপনার জন্য অনেক বড় একটা সুযোগ হচ্ছে আপনি কানাডাতে এসে সরাসরি জি লাইসেন্সের জন্য এক্সাম দিতে পারবেন। কানাডাতে তিন ধাপে লাইসেন্স দেওয়া হয়, আমি অন্টারিওর কথা বলতেছি, অন্যান্য প্রভিন্সেও বোধহয় এভাবেই হয়। প্রথমে হচ্ছে থিওরি হয়, সেকেন্ড এক বছর পরে আপনি আবার দিতে পারবেন হচ্ছে রোড টেস্ট, এবং আরো এক বছর পরে আপনি দিতে পারবেন হাইওয়ে টেস্ট। সো প্রথম যেটা হয় সেটাকে বলে জি ওয়ান, সেকেন্ড যেটা হয় সেটাকে বলে জি টু, এবং থার্ড যেটা হয় সেটাকে বলে জি লাইসেন্স। সো আপনার যদি অতীতের যেই দেশ থেকে আপনি আসছেন সেই দেশের লাইসেন্স থেকে থাকে, ফুললি লাইসেন্স ভ্যালিড এবং পিওর, কোনো দুই নাম্বারই না, অরিজিনাল লাইসেন্স থেকে থাকে, তাহলে আপনি এসে এখানে থিওরিটা তো আপনি যে কোনো দিন যে কোনো সময় আসার পরেই আপনি দিতে পারবেন, শুধু একটু আপনাকে ঝালাই করতে হবে। দেওয়ার পরে আপনি সরাসরি, আর এই যে মাঝখানে দুই বছর ওয়েট না করে আপনি সরাসরি জি লাইসেন্সের জন্য এলিজিবল হবেন, আপনি জি লাইসেন্সের জন্য এক্সাম দিতে পারবেন। যদি লাইসেন্স পাশ করেন তাহলে তো লাইসেন্স পেয়ে গেলেন, আদারওয়াইজ আপনাকে ওই শুরু থেকে তিন বছর ওয়েট করে তারপরে এক বছর এক বছর করে আপনাকে মানে দুই বছর পরে যায় ওইটা জি লাইসেন্স পেতে হবে। সো অপেক্ষা না করে এসে একটু গুছায় নিয়েই ড্রাইভিং লাইসেন্সটা করে ফেলেন, কারণ কানাডাতে গাড়ি খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। কানাডার ওয়েদার যেহেতু খুবই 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 খারাপ, উইন্টারে আপনি কোথাও যেতে হলে পাবলিক ট্রান্সপোর্টেশন অ্যাকচুয়ালি অত অ্যাভেলেবেল না এবং অত কমফোর্টেবল না। সো ব্যক্তিগত গাড়ি থাকা খুবই জরুরি। So driving licence very important, এটা আপনি যত দ্রুত নিতে পারবেন অতই আপনার জন্য কাজে আসবে। আপনি যেহেতু নতুন কানাডাতে আসছেন, তাই কানাডা হচ্ছে একটা সম্পূর্ণ নতুন কান্ট্রি আপনার জন্য। তাই এখানকার নিয়ম কানুন, এখানকার সবকিছু বুঝে শুনে খাপ খাইয়ে চলাটাই হচ্ছে আপনার জন্য ভালো। এখানে যেহেতু multi cultural multi national immigrant থাকে এবং এখানকার কালচার, এখানকার সবকিছু যেহেতু আপনার জন্য একটু অপরিচিত, তাই আপনি যত দ্রুত এখানকার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারবেন, এখানকার ওয়েদারের সাথে খাপ খাইয়ে নিতে পারবেন, তত দ্রুতই আপনি এই দেশে ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন। তো আমি যেই দশটা জিনিসের কথা বললাম, সেই দশটা কাজ আপনি আসার পরপরই করার সাথে সাথে কানাডার পরিবেশের সাথে, কানাডার ওয়েদারের সাথে খাপ খাইয়ে নেওয়াটাও, এখানকার নিয়মকানুনের সাথে অভ্যস্ত হওয়াও আপনার তেমনই জরুরি। সো দেরি না করে আসার পরপরই এই কাজগুলো করে ফেলার চেষ্টা করেন, তাহলে আগামী জীবনে আপনার জীবন স্মুথ হবে, সুন্দর হবে। আপনার জন্য শুভকামনা করছি। Welcome to Canada. আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এখানেই রাখছি।